আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা আর্থিক ভাবনা অধ্যায়ের বিনিয়োগ পরিস্থিতি 3 অনুযায়ী যে গ্যাপটা দেওয়া আছে এখানে কি লিখতে পারি সেটি তোমাদের দেখিয়ে দেব। তো চলো তাহলে আমরা সারণীটা দেখে নেই। উপরের সারণী অনুযায়ী আমাদের এই ছকটি পূরণ করতে হবে। জনাব উপল তার সঞ্চিত 2 লক্ষ টাকা বিনিয়োগ করতে চান। তার জন্য তিনটি বিকল্প রয়েছে। তো এক নম্বরে এখানে দেখো বিনিয়োগের নাম দেওয়া আছে ব্যাংকে মেয়াদি আমানত, মুনাফার হার পাবে 9%, মুনাফা হিসাবায়নের সময়কাল দৈনিক, বিনিয়োগের সময়কাল 3 বছর। 2 নম্বর আছে ব্যাংকে মেয়াদি আমানত, এটা মুনাফার হার পাবে 9%, মুনাফা হিসাবায়নের সময়কাল অর্ধবার্ষিক, বিনিয়োগের সময়কাল 3 বছর। সর্বশেষ বিনিয়োগের নাম দেওয়া আছে 3 বছর মেয়াদি সরকারি সঞ্চয়পত্র, মুনাফার হার 9.25%, এইটার মুনাফার হিসাবায়নের সময়কাল ত্রৈমাসিক, বিনিয়োগের সময়কাল এখানেও সেম 3 বছর। এখন আমাদের ছকে কি বলা হয়েছে, 3 বছরে মোট আয়ের ভিত্তিতে জনাব উপলের জন্য সর্বোত্তম বিনিয়োগ বিকল্পটি নির্বাচন করো এবং এর কারণ ব্যাখ্যা করো। তাহলে আমরা উপরে যে তিনটি বিনিয়োগের নাম দেখলাম, এই তিনটির মধ্যে কোথায় সে বিনিয়োগ করতে চায় বা করবে, করলে ভালো হয়, সেটার আমাদের যুক্তি এখানে লিখতে হবে। তো চলো আমরা এটির উত্তর দেখে নেই। নমুনা সমাধান দেখো, 3 বছরে মোট আয়ের ভিত্তিতে জনাব উপলের জন্য সর্বোত্তম বিনিয়োগ বিকল্পটি নির্বাচন করো এবং কারণ ব্যাখ্যা করো। তোমরা এখান থেকে লেখা শুরু করবে। জনাব উপলের জন্য সর্বোত্তম বিনিয়োগ প্রকল্পটি হচ্ছে 3 বছর মেয়াদি সরকারি সঞ্চয়পত্র। কারণ কি? কারণ হলো 1 নম্বর, অধিক মুনাফা। তৃতীয় প্রকল্পে বিনিয়োগ করলে তিনি তার সঞ্চিত 2 লক্ষ টাকার আসল টাকার বাইরেও ভালো পরিমাণ অর্থ মুনাফা পাবেন। 2 নম্বর, ঝুঁকিহীন বিনিয়োগ। সরকারি সঞ্চয়পত্রে বিনিয়োগ হলো একটি ঝুঁকিহীন বিনিয়োগ, অর্থাৎ এই বিকল্পে বিনিয়োগ করলে তার ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। আশা করছি তোমরা এটি বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা, এর পূর্বের ভিডিও এবং এর পরের ভিডিওগুলো পেতে তোমরা চ্যানেলের প্লেলিস্ট চেক করতে পারো, অথবা ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে পেয়ে যেতে পারো।